প্লাস্টিক ক্যারিব্যাগ মুক্ত শহর গড়ার লক্ষ্যে ফের সচেতনতামূলক প্রচার শুরু করল শিলিগুড়ি পুরনিগম। বৃহস্পতিবার শিলিগুড়ির বিধান মার্কেটে দু নম্বর বড় আধিকারিকের উপস্থিতিতে এই সচেতনতামূলক প্রচার হয়। বেশ কয়েক বছর আগে থেকেই শিলিগুড়ি শহরকে প্লাস্টিক ক্যারিব্যাগ মুক্ত করে গড়ে তোলার জন্য বিভিন্ন বাজার দোকানের পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতন করতে পথে নামে শিলিগুড়ি পুরনিগম। প্রথমে সচেতনতামূলক প্রচার, পরে ফাইন করা হয়। সেই সময় প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার অনেকটা কমলেও এই অভিযান ঢিলে হতেই ফের শুরু হয় ক্যারিব্যাগের ব্যবহার। পুনরায় পুর নিগমের তরফ থেকে সারপ্রাইজ ভিজিট শুরু হয়, আবার সচেতনতামূলক প্রচার শুরু করে এবং পুর নিগমের দু নম্বর বোরোর পক্ষ থেকে এই অভিযান হলো। অফিসার প্রথমে সচেতনতামূলক প্রচার করা হয়েছে বলে জানান, পাশাপাশি হুঁশিয়ারি দেন পরবর্তীতে ফাইন হতে পারে।
এই অভিযান তো আমাদের লাগাতার চলছে, আজকে আবার শুরু করলাম, এর পরবর্তীকালে লাগাতার চলবে। প্লাস্টিক ব্যবহার আমরা করব না, করাতে দিব না। পাবলিককে সবাইকে এটা বুঝতে হবে এবং আগা আগামী দিনে প্লাস্টিক মুক্তই করে আমরা ছাড়ব, কারণ প্লাস্টিক যে ক্ষতিকর এটা আমরা সবাই জানি। সবাইকে এটা এগিয়ে আসতে হবে এবং সবারই সন্তান সন্ততি আছে, আগামী প্রজন্ম যাতে ঠিকঠাক চলতে পারে এবং সেইভাবে আমরা লাগাতার এই অভিযান চলবে। এই অভিযানকে পাবলিকেরও একটু সহযোগিতা আমাদের করতে হবে।